বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করবো সর্ষে দিয়ে বেগুন। জন্য আমি নিয়েছি বেগুন, সর্ষে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, দুটো শুকনো লঙ্কা, আর সঙ্গে কিছুটা ধনে পাতাও কুচিয়ে নিয়েছি। আমি উনুনটা ধরে উনুনের উপরে কড়াইটা দিয়ে দিলাম। এই পাশে উনুনে জলের হাঁড়িটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল। তারপর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সঙ্গে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদ লবণ দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটু খুন্তিতে নাড়িয়ে দিলাম। বেগুনগুলো কিছুক্ষণ ভাজা হতে থাকুক। এবার বেগুনগুলো একটু ঢেকে দিলাম। কিছু সময় পর আবার থালাটা তুলে নিলাম। থালাটা তুলে নেওয়ার পর বেগুনটা আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আমার mini kitchen, তার জন্য আমি বেগুনটা এত সময় ধরে ভাজছি। তোমরা যদি এই রান্নাটা করো তাহলে তোমাদের বেগুনগুলো এত ভাজার দরকার নেই। আমি যদি বেগুনগুলো ভালোভাবে না ভেজে নিই তাহলে আর পরে গিয়ে সেদ্ধ হবে না। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নিলাম। দেখো সব বেগুনগুলো আমার তোলা হয়ে গেছে। এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে দেবো। এটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো অল্প কিছু কালো জিরে। এখন দেখো কালো জিরেগুলো ফুটতে শুরু করেছে। তারপর তেলের উপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে। লঙ্কাগুলো দেওয়ার পর আবার একটু খুন্তিতে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তেলের পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, তারপর দিলাম তেলের পরে জিরে বাটা। সবকিছু দেওয়ার পর খুন্তিতে আবারও সবকিছু একটু নাড়াচাড়া করে দিলাম। মশলাটা একটু লেগে যাচ্ছিলো, তাই দিলাম অল্প একটু গরম জল। মশলায় জল দেওয়ার পর আবার একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। তারপর দিয়ে দিলাম মশলার ভেতরে অল্প একটু হলুদ। হলুদ দেওয়ার পর আবার একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। তারপর দিলাম পরিমাণ মতন লবণ। তারপর সব মশলাগুলো দেওয়া হয়েছে পর মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিলাম। বেটে রাখা সর্ষের ভেতরে দিয়ে দিলাম গরম জল।
হ্যাঁ, চিকেন রান্না করলি না কেন? আমি একদিন চিকেন রান্না করবো তো কেউ নি বললি না, বল তা চিকেন রান্না করলি না কেন? হ্যাঁ, কেন
কেন কি জিনিস? কেন
কেন কেন রান্না করেননি কেন? হ্যাঁ
যেদিন রান্না করবো তোমায় বলবো।
ঠিক আছে, আমি এসে খাবো।
এবার মশলার ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। এতক্ষণ ধরে যার কথা শুনলে সেটা একটা ওর বোনও, একটা কাকির মেয়ে, আমাদের বাড়ির পাশেই বাড়ি। ওকে একদিন আমি বলেছিলাম মিনি কিচেনে চিকেন রান্না করব, ও সেই কথাটাই বলছিল কেন আজকে মিনি কিচেনে চিকেন রান্না করছি না। এবার আমি বেগুনের ভেতরে বেটে রাখা সর্ষে গোলা জলটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আমি বেগুনগুলো ঠিক করে দিচ্ছিলাম। বন্ধুরা আমার বোনের কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ও তো খুব ছোট, তাই ওর মিনি কিচেনের রান্নাটা দেখতে খুব ভালো লাগে। তাই আমি রান্না করবো শুনেও আমার সঙ্গে ছাদে চলে এসছে। এখন দেখো বন্ধুরা তরকারি কালারটা কত সুন্দর লাগছে। সর্ষে বেগুনের ভেতরে দিয়ে দেবো অল্প একটু চিনি। একটু চিনি দিলে খেতেও ভালো লাগবে, কালারটাও সুন্দর আসবে। চিনি দেওয়ার পর আমি আবারও একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এবার ওপর দিয়ে দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি খুন্তিতে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামাতে হবে। নামানোর আগে দিয়ে দেবো ওপর দিয়ে অল্প একটু সর্ষের তেল। এখন কিন্তু আমার সর্ষে বেগুন রান্না পুরো কমপ্লিট। তারপর আমি বেগুনের তরকারিটা নামিয়ে নিলাম। বন্ধুরা এই রান্নাটা খেতে হয়েছিল খুব টেস্টি, তোমরা একবার রান্না করে খেয়ে দেখো।
আজকে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা মনে করে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না।